Hello friends, welcome to baby mom Prity. দুই হাজার পঁচিশের নিউ ইয়ার পড়ে গিয়েছে, আর এদিকে আমাদের তো এখনও Picnic যাওয়া হয়নি। আর Picnic না গেলে কি করে নিউ ইয়ার সেলিব্রেশন হয়? আর এই জন্যই আমাদের হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেল পিকনিকের। আমরা ভাবতেও পারিনি যে এবছর যাব, কারণ যাওয়ার কথা ছিল না। আর পিকনিকে যাওয়ার মজাটাই যেন আনন্দ। শুনেই মনে হলো যাক, এবছর তাহলে পিকনিকে ফাইনালি যেতে পারছি। পিকনিকে এসে বাচ্চাগুলো খুব মন খুলে আনন্দ করছিল, আর ওদের দেখে আমাদের খুবই ভালো লাগছিল। ছোটরা তো এনজয় করছিলই, তার পাশাপাশি আমরা বড়রাও মন খুলে এনজয় করেছি। আর আমাদের Picnic যাওয়াটা হয়েছে এই দাদা আর দিদির জন্য বিশেষ করে। আমাদের Picnic প্লেস প্রথমে ঠিক হয়েছিল আপার Dudhiya, বাট ওখানে এতটাই ভিড় ছিল, এক সানডে, তার উপরে এত ভিড়, তার জন্য আমরা সেখানে জায়গা নিতে পারিনি। তারপর আমরা ফিরে চলে এসেছি মিডিল দুধিয়ায়। বাট কি হবে, মিডিল দুধিয়াতেও এত ভিড়, যাক মজা লাগলো, খুব সুন্দরভাবে আমরা পিকনিকটাকে এনজয় করতে পারলাম। সকলে একসঙ্গে বেরোনোর এটাই মজা। রান্না বাড়ি করে সবাই মিলে একসাথে খেতে বসেছি, এর থেকে আর কি লাগে। পাহাড়ে গিয়ে রান্নাবাড়ি করে খাওয়ার যেন মজাটাই আলাদা। আর আমাদের মেনু ছিল দেশি মুরগির ঝোল আর পনির, সয়াবিন, এগুলো ছিল আমাদের রেসিপি। আর ছিল দই আর মিষ্টি। তো আমরা খুব এনজয় করে খেতে বসে গিয়েছি। প্রথমে মেয়েদের দল আর বাচ্চাগুলোকে নিয়ে, আর ছেলেরা তো পরে খাবে, আগে আমরা খেয়ে নিই। এরপরে ছেলেরা খেতে বসে গিয়েছে, তারাও খুব এনজয় করেই খেলো। আর আমাদেরও খুব ভালো লাগছিল এরকম প্রকৃতির মাঝে, নদী পর্বতের মাঝে Picnic করতে সত্যিই খুবই ভালো লাগছিল। আর আমরা যেখানেই যাই না কেন, অদ্রিক তো ও সব জায়গায় সমান, বাড়িতেও যেমন বাইরেও তেমন। আর ওকে আমাদের খুবই গাইড করতে হচ্ছিল, ওকে চোখে চোখে রাখতে হচ্ছিল, কারণ অনেক উঁচু নিচু পাথর ছিল আর ও পাথরে উঠে পড়ছিল। এরপর আমরা পিকনিকের খাওয়া দাওয়া সেরে সন্ধ্যের আগে আগে পাহাড়টাকে জাস্ট উপভোগ করলাম, এতটাই ভালো লাগছিল। আমরা সামনে এগিয়ে চলে এলাম, গাড়িটা আমাদের পেছন পেছন, যে আমরা নদীর কাছ পর্যন্ত চলে যাই, তারপরে গাড়িতে উঠে পড়ব। কিন্তু এর ফাঁকে একটু সুন্দর ভিডিও করে নেওয়া হলো, এত সুন্দর দৃশ্য, সত্যিই মন ভরে গেল। আজকের জন্য ব্লগটা।